আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো প্রতিদিনের মতো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা কোনো আমি যে সাধারণ ভিডিওগুলো বানাই সেরকম ভিডিও না। আজকে আমি একটা জেলা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যে জেলাটার নাম শুনলে আপনারা মানে একটু মনে আলাদা কিছু ফিল করবেন আর কি। যে জেলাটা এখন বর্তমানে বাংলাদেশে আর কি অন্যতম মানে একটা ভাইরাল জেলা বলা যায়, যে জেলাটার নাম শুনলে সবাই একটু মনে আলাদা কিছু ফিল করে আর কি। তো সে জেলাটার নাম আমি আপনাদের একটু বলবো, তার আগে আপনারা একটু গেস করার ট্রাই করেন যে বর্তমানে বাংলাদেশের সব থেকে পাওয়ারফুল জেলা, মানে যেখানে আর কি কি বলা যায় যেটা পাওয়ার হাউস আর কি, সেই জেলাটার নাম কি আপনারা একটু কমেন্ট করে জানান। আমি আপনাদের কাছে 10 সেকেন্ড টাইম নিব, 10 সেকেন্ডের মধ্যে আপনারা একটু কমেন্ট করে জানাই দেবেন যে সেই কোন জেলা নিয়ে আমি কথা বলতে যাচ্ছি। তো হোক, 10 সেকেন্ড হয়ে গেছে। আমি কথা বলতে যাচ্ছি বাংলাদেশের অন্যতম একটা শ্রেষ্ঠ জেলা গোপালগঞ্জ জেলা নিয়ে। তো যে জেলায় বর্তমানে আমি অবস্থান করতেছি, যদিও এটা আমার হোম টাউন না, আমার হোম টাউন আলাদা, আমি এখানে পড়াশোনার জন্য আর কি এই গোপালগঞ্জে আমার থাকা। তো আপনারা অনেকেই জানেন বা মূলত সবাই জানেন প্রায় বলা যায়, যারা একটু খোঁজ খবর রাখেন সবকিছু নিয়ে আর কি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার জন্মস্থান এই গোপালগঞ্জ জেলায়। এছাড়া এখন তো আপনারা জানেনই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্মস্থান এই গোপালগঞ্জ আর কি। তো এই গোপালগঞ্জ নিয়ে অনেক মানুষের মনে অনেক কৌতূহল যে এখানটা কেমন, অনেক হয়তো অনেক উন্নত বা হয়তো কেমন কি, মানে একটু ডিটেলস জানতে চান আপনারা, সেজন্য আজকের এই মূলত ভিডিওটা আমার করা। তো গোপালগঞ্জকে যদি আমি অন্য জেলার সাথে একটু তুলনা করি তাহলে দেখবো যে এই গোপালগঞ্জ যে অনুন্নত এরকম বলার কোনো সুযোগ নাই। এখানকার রাস্তাঘাট বলেন, তারপরে শিক্ষা প্রতিষ্ঠান বলেন বা আনুষঙ্গিক যে প্রশাসনিক কাঠামো বলেন, সেগুলো অনেক স্ট্রং আর কি। স্ট্রং সেটা হোক অবকাঠামোগত বা হোক মানে তাদের প্রশাসনিক যে পাওয়ার, সেগুলো ক্ষেত্রে সব ক্ষেত্রেই তারা স্ট্রং আর কি, এখানকার যে সব কাঠামোগুলো আর কি। তো এখানকার যে উল্লেখযোগ্য কিছু প্রতিষ্ঠান আমি আছে, সেই প্রতিষ্ঠানগুলোর একটু নাম বলি। এখানে আছে একটা বিশ্ববিদ্যালয় আছে যেটার নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তারপরে একটা চক্ষু হাসপাতাল আছে, যেটা আমার শোনা আর কি, আমি শিওর না, এটা নাকি দক্ষিণ এশিয়ার মধ্যে সব থেকে বড় চক্ষু হাসপাতাল। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে চোখের চিকিৎসা করানোর জন্য। এছাড়া এই এখানকার যে আশপাশের মানুষের কাছে ওটা অনেক একটা ফেমাস একটা প্লেস, যে প্লেসে অনেক বিদেশের মানুষও নাকি আসে চিকিৎসা নিতে, এরকম আমি শুনছি। আর এখানে আরেকটা মেডিকেল কলেজ আছে, শেখ সায়রা খাতুন মেডিকেল কলেজ। এছাড়া এখানকার যে দর্শনীয় স্থানগুলোর মধ্যে সব থেকে টপ লিস্টে যেটা থাকে সেটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে মাজার আছে, মানে যেখানে তিনি শায়িত আছেন, সেখানে একটা তার কবর কেন্দ্রিক একটা মানে পর্যটন ঠিক বলা যাবে না, ওটা একটা মানে যেহেতু উনি বর্তমানে জাতির পিতা বলা হয় যাকে, তো ওনার যেহেতু ওটা একটা কবরস্থান ওখানে আছে, সেজন্য ওটাকে একটু স্মৃতিময় করার জন্য ওই জায়গাটা সুন্দর করে সাজানো হয়েছে, যেখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে বা যারা সরকার দলীয় আছে বা বিরোধী দলীয় আছে তারা দেখার জন্য আসে সেই জায়গাটা। আর মাননীয় প্রধানমন্ত্রী তো বারবারই সেখানে আসেন যে কোনো অনুষ্ঠানে, যেমন 15ই আগস্টে আসেন, তারপরে 17ই মার্চে আসেন, এরকম যে ডেগুলো আছে সেই ডেগুলোতে তিনি ওখানে আসেন এবং জাতির পিতার পুণ্যভূমিতে আর কি ফুল দেন, আরও যে আনুষঙ্গিক কাঠামোগুলো আছে এই মাগফিরাত কামনা করেন আর কি, বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন। তো এছাড়া আরও ধর্মীয় কিছু ব্যাপার আছে, সে ব্যাপারগুলো ওখানে পালন করা হয়। আর এখানে যদিও উনি থাকেন না, আসার পরে হয়তো একদিন বা দুই দিন থাকেন আর কি। আর আপনারা শেখ সেলিমকে অবশ্যই অনেকেই চিনেন, যে গোপালগঞ্জের কিংবদন্তি আর কি, জননেতা বলা যায় যাকে, সম্ভবত 8 কি 9 বারের টানা নির্বাচিত এমপি আর কি। ওনার বাসা এখানে, ওনার পৈতৃক যে ভিটা সেটা ওই বঙ্গবন্ধুর যে মাজার আছে সেই মাজারের পাশে ওনার পৈতৃক ভিটা। তো আপনারা অনেকেই হয়তো ওনাকে চেনেন। এছাড়া যুব নেতা আর কি যাকে বলা হয়, শেখ নাইম ভাই, শেখ নাইম ভাইও মাঝে মাঝেই গোপালগঞ্জে আসেন সবকিছু ঘুরে দেখার জন্য। তো এখানে আরো অনেক কিছু আছে। আপনারা যদি গোপালগঞ্জের মেইন যে শহর আছে সেই শহরটার দিকে যদি আমি একটু তাকাই, আপনারা জানেন যে এখন তো মডেল মসজিদ প্রায় সবখানেই আছে, এখানেও সেরকম একটা মডেল মসজিদ আছে। এছাড়া সুন্দর দুইটা স্টেডিয়াম আছে, একটা ফুটবল স্টেডিয়াম আছে, যে স্টেডিয়ামটাতে আমি কিছুদিন আগেই বসুন্ধরা কিংসের খেলা দেখতে গেছিলাম। তো এরকম বড় বড় যে বিগ ম্যাচগুলো অনেক ম্যাচেই এখানে হয়। যদি স্টেডিয়ামটা খুব বড় না, কিন্তু খুব সাজানো গোছানো এবং এরকম আন্তর্জাতিক মানের খেলা আয়োজন করার মতো মাঠ আর কি। এছাড়া একটা ক্রিকেট স্টেডিয়াম আছে, যে স্টেডিয়ামটাতে যদিও আমি ক্রিকেট খেলা সেভাবে দেখি নাই, বিভিন্ন সময় বিভিন্ন কনসার্ট টনসার্ট এই সব কিছু হয় আর কি। আর এখানকার প্রশাসনিক কাঠামো তো অনেক স্ট্রং, এখানকার মানুষজন অনেক পাওয়ারফুল আর কি। তো এই হচ্ছে এই গোপালগঞ্জ নিয়ে একটু মানে বেসিক একটা ধারণা আপনাদের দেওয়ার ট্রাই করলাম। যদি আপনারা আর কিছু ডিটেলস জানতে চান তাহলে আমার এখানে কমেন্ট করতে পারেন, আমি কমেন্ট দেখে আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনাদের কমেন্টগুলো অনেক বেশি হয়ে যায় বা আরও আপনাদের অনেক কিছু জানার থাকে, তাহলে আমি চেষ্টা করব নতুন করে আর একটা ভিডিও বানানোর, যেটা হবে আপনাদের কমেন্টের বেস্ট আর কি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।